বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আমার এই চ্যানেলে স্বাগতম। তোমরা যারা 2024 সালে ক্লাস 7 থেকে ক্লাস 8-এ উঠেছ তাদের জন্য আমি আজকে বাংলা বই রেখেছি। বাংলা বইটা প্রতিটা পৃষ্ঠা প্রথম থেকে লাস্ট পর্যন্ত প্রতিটা পৃষ্ঠা দেখার জন্য আমার এই সম্পূর্ণ ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। সো আমি আজকে তোমাদেরকে দেখাবো বাংলা বই সম্পূর্ণ প্রতিটা পৃষ্ঠা ধারাবাহিকভাবে দেখাই যাব। ওকে, তোমরা দেখতে থাকো। আজকে বইটা শুরু করতেছি বাংলা বই অষ্টম শ্রেণী। যারা অষ্টম শ্রেণীতে পড়ো তাদের জন্য নতুন কারিকুলাম বই। ওকে, আমি নিচে যাইতেছি আস্তে আস্তে দেখার জন্য। বইটা প্রকাশকাল দেখবো। এখন তোমাদের এই যে বইটা, বাংলা বইটা কত সালে বা কত কোন মাসে প্রকাশিত হয়েছে সেটা দেখবো আগে। প্রকাশকাল, তোমাদের এই বইটা প্রকাশকাল হয়েছে 23 সাল, 2023 সালে তোমাদের এই বইটা প্রকাশকাল হয়েছে। তো তোমরা 2024 সালে বই পাইছো, তোমাদের এই বইটা প্রকাশকাল হয়েছে 23 সালে। এখন আমি নিচে যাব তোমাদের সূচিপত্র দেখার জন্য। সূচিপত্র দেখার পরে ধারাবাহিকভাবে অধ্যায়গুলো আমরা দেখব। ওকে, সূচিপত্র এসে গেছি, সূচিপত্র এসে গেলাম। তো তোমাদের অধ্যায় দেখি, বাংলা বইয়ে তোমাদের অধ্যায় ভিত্তিক দেওয়া হয়েছে। তো প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, তোমাদের টোটাল অধ্যায় আছে কয়টা আগে প্রথমে দেখি নিই। চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, তার পরবর্তীতে নিচে যাই আমরা ষষ্ঠ অধ্যায়, সপ্তম অধ্যায়। তোমাদের বাংলা বইয়ে টোটাল অধ্যায় আছে 60টি। আমরা দেখি অধ্যায়গুলা কি কি সিস্টেমে তারা দিয়েছে। প্রথম অধ্যায়ের সিস্টেমটা হলো প্রয়োজন বুঝে যোগাযোগ করি। এটা এক পৃষ্ঠা থেকে শুরু হয়েছে 16 পৃষ্ঠা পর্যন্ত, এটা একটা অধ্যায়ের মতো। তোমাদের দ্বিতীয় অধ্যায়টা, দ্বিতীয় অধ্যায়ের নাম হলো প্রমিত বলি প্রমিত লিখি। এই অধ্যায়টা তিনটা পরিচ্ছেদে ভাগ করছে, তিনটা পরিচ্ছেদে প্রথম, দ্বিতীয়, তৃতীয় পরিচ্ছেদে ভাগ করছে। অধ্যায়টা শুরু হয়েছে 17 পৃষ্ঠা থেকে শেষ হয়েছে গিয়া 34 পৃষ্ঠায়। তোমাদের না 34 পৃষ্ঠার পরে এখানে 39 পৃষ্ঠায় গিয়ে শেষ হয়েছে, 40 পৃষ্ঠার এক পৃষ্ঠা আগে 39 পৃষ্ঠায় গিয়া শেষ হয়েছে। তিনটা পরিচ্ছেদে, প্রথম পরিচ্ছেদে আছে তোমাদের ধ্বনির উচ্চারণ, দ্বিতীয় পরিচ্ছেদে আছে শব্দের উচ্চারণ, তৃতীয় পরিচ্ছেদে আছে লিখিত ভাষায় প্রমিত রীতি। ঠিক আছে, পরবর্তীতে আমরা দেখি তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়ের নাম হলো লেখা পড়ি লেখা বুঝি। তোমাদের তৃতীয় অধ্যায়ের নাম হলো লেখা পড়ি লেখা বুঝি। তো তৃতীয় অধ্যায়ের পরিচ্ছেদ আছে তোমাদের 5টি। ওকে, প্রথম থেকে 5 পর্যন্ত পরিচ্ছেদ। পরিচ্ছেদের নামগুলো আমরা এখন দেখি। তোমাদের তৃতীয় অধ্যায়টা শুরু হয়েছে 40 পৃষ্ঠা থেকে শেষ হয়েছে গিয়ে তোমাদের 74 পৃষ্ঠায় গিয়া। ওকে, প্রথম পরিচ্ছেদের নাম হলো প্রয়োগিক লেখা, দ্বিতীয় পরিচ্ছেদের নাম হলো বিবরণমূলক লেখা, তৃতীয় পরিচ্ছেদের নাম হলো তথ্যমূলক লেখা, চতুর্থ পরিচ্ছেদের নাম হলো বিশ্লেষণমূলক লেখা। পঞ্চম পরিচ্ছেদের নাম হলো কল্পনা নির্ভর লেখা। ওকে, চতুর্থ অধ্যায়টা দেখি এখন। চতুর্থ অধ্যায়ের নাম হলো শব্দ বুঝি বাক্য লিখি। অধ্যায়টার পরিচ্ছেদ আছে তোমাদের 5টি। ওকে, অধ্যায়টা শুরু হয়েছে তোমাদের 75 পৃষ্ঠায়, শেষ হয়েছে অধ্যায়টা 102 পৃষ্ঠায় গিয়া। ঠিক আছে, তোমাদের এই 5টি পরিচ্ছেদের নামগুলো আমরা দেখি। প্রথম পরিচ্ছেদের নাম হলো সমাস, উপসর্গ, প্রত্যয়। দ্বিতীয় পরিচ্ছেদের নাম হলো শব্দদ্বিত্ব। তৃতীয় পরিচ্ছেদের নাম হলো বাক্য। চতুর্থ পরিচ্ছেদের নাম হলো সমুচ্চারিত ভিন্ন শব্দ। পঞ্চম পরিচ্ছেদের নাম হলো বানান ও অভিধান। ঠিক আছে, এখন আমি নিচে যাই পঞ্চম পরিচ্ছেদ দেখার জন্য। ওকে, পঞ্চম পরিচ্ছেদের নাম হলো পঞ্চম অধ্যায়ের নাম হলো বিবরণ লিখি বিশ্লেষণ করি। অধ্যায়টা শুরু হয়েছে 103 পৃষ্ঠায়, অধ্যায়টা শেষ হয়েছে 109 পৃষ্ঠায় গিয়া। অধ্যায়টাই দুইটা পরিচ্ছেদ আছে তোমাদের। প্রথম পরিচ্ছেদের নাম হলো বিবরণ লেখা, দ্বিতীয় পরিচ্ছেদের নাম হলো বিশ্লেষণ করা। ঠিক আছে, ওকে, আমি ষষ্ঠ অধ্যায়ে যাই, যেটা 6 নম্বর অধ্যায় তোমাদের, সেটা অধ্যায়ের নাম হলো সাহিত্য পড়ি সাহিত্য লিখি। অধ্যায়টার নাম হলো সাহিত্য পড়ি সাহিত্য লিখি। ঠিক আছে, তো পরিচ্ছেদ আছে তোমাদের 4টি। প্রথম পরিচ্ছেদের নাম হলো, প্রথম পরিচ্ছেদে আছে তোমাদের কবিতা, দ্বিতীয় পরিচ্ছেদে আছে গল্প, তৃতীয় পরিচ্ছেদে আছে প্রবন্ধ, চতুর্থ পরিচ্ছেদে আছে নাটক। ঠিক আছে, 4টা পরিচ্ছেদ আছে। এই ষষ্ঠ নম্বর অধ্যায়টা 110 পৃষ্ঠা থেকে শুরু হইয়া 188 পৃষ্ঠায় গিয়া শেষ হয়েছে। ওকে, তোমাদের সপ্তম অধ্যায়, সপ্তম অধ্যায়ের নাম হলো মত প্রকাশ করি ভিন্ন মত বিবেচনা করি। অধ্যায়টা শুরু হয়েছে 189 পৃষ্ঠা থেকে। ওকে, তোমাদের পরিচ্ছেদগুলো আমরা সবগুলা দেখলাম, অধ্যায়গুলাও দেখা হলো। এখন সূচিপত্র দেখার পরে আমি সম্পূর্ণ বইটা দেখানোর জন্য আস্তে আস্তে নিচে যাইতেছি। প্রয়োজন বুঝে যোগাযোগ করি অধ্যায়টা দেখতেছি এখন প্রথম অধ্যায়টা। ঠিক আছে, এখন আমি আস্তে আস্তে নিচে সম্পূর্ণ বইটা তোমাদের দেখাবো, তোমরা সম্পূর্ণ বইটা দেখতে থাকো। তোমাদের এই চ্যানেলে গণিত, ইংরেজি সকল বিষয়ের উপর ক্লাস করা হবে। তোমরা যদি ক্লাস করতে চাও, ম্যাথের সমাধান, ইংরেজির সমাধান করতে চাও, পেতে চাও, তাহলে তোমরা চ্যানেলটার পাশে থাকতে পারো। এই চ্যানেলের উদ্দেশ্য তোমাদের ক্লাস করানো। ঠিক আছে, আর তোমাদের বাংলা বই বা সকল বইয়ের যে পরীক্ষা হবে, তোমাদের আগের পরীক্ষা, প্রথম সাময়িক পরীক্ষা, অর্ধবার্ষিক পরীক্ষা, বার্ষিক পরীক্ষাগুলো বাতিল হয়ে যে নতুন সিস্টেমে তারা পরীক্ষা দিছে, পরীক্ষা সিস্টেম দিছে, সেই পরীক্ষা সিস্টেমগুলো আমি তোমাদের একটা ভিডিওতে দেখিয়েছি, তো তোমরা সেই ভিডিওটা দেখতে পারো, আমার চ্যানেলে রয়েছে।
ওকে, আস্তে আস্তে তোমরা সম্পূর্ণ বইটা দেখতে থাকো। 42 পৃষ্ঠা পার হলাম, 44 পৃষ্ঠায় আছি। তোমরা আস্তে আস্তে বইটা দেখতে থাকো। তোমাদের এই যে ফর্ম ফিল আপ করতে হবে, মানে তোমাদের বইগুলা ফিল আপ করতে হবে, তোমাদের গল্পগুলা পড়বা, পড়ার পরে অধ্যায়গুলো পড়বা, পড়ার পরে তোমাদের এইগুলা ফিল আপ করতে হবে, ঠিক আছে? নতুন কারিকুলাম বই তোমাদের যেগুলো আছে সেগুলা পড়তে হবে, গ্রুপ ভিত্তিক। তার পরবর্তীতে তোমাদের পড়তে হবে ফর্ম ফিল আপ, বই ফিল আপ করতে হবে, বইয়ে যেগুলা খালি আছে সেগুলা ফিল আপ করতে হবে, টেবিলগুলা ফিল আপ করতে হবে।
112 পৃষ্ঠা যাচ্ছি এখন। প্রত্যেকটা কবিতা গল্পের নিচে তোমাদের ফিল আপ করতে হবে। তোমাদের 2-3 লাইন ফাঁকা হয়ে গেছে, সেগুলা ফিল আপ করতে হবে। সো ফিল আপ করতে হলে অবশ্যই তোমাদের বই পড়তে হবে। বই পড়া ছাড়া তোমরা এটা ফিল আপ করতে পারবে না। তোমরা তো 2023 সালে যারা, তারা তো পরীক্ষা আসলে ইউটিউব থেকে দেখা ফিল আপ করে ফেলছো। তো এটা না করে প্রথম থেকে পড়া শুরু করবা, পরবর্তীতে নিজে পড়া শেষ হইলে নিজেই ফিল আপ করতে পারবা। কোনো বই বা গাইড বা ইউটিউবের প্রয়োজন হবে না, তোমরা নিজেরা নিজেরা ফিল আপ করতে পারবা। আর বই না পড়লে তো তোমাদের গাইড খোঁজাখুঁজি, বন্ধুর খোঁজাখুঁজি, কে কেমনে ফিল আপ করছে দেখে ফিল আপ করে ফেলবো আর কি। তাই তোমরা কেউ নিচে পড়া নিয়ে নিচে নামার তাইকা নিজে নিজে পড়বা, পড়ে তারপরে ফিল আপ করবা। আমি 157 পৃষ্ঠায় আছি, 158 পৃষ্ঠা। তোমাদের বইটা মনে হয় 200 পৃষ্ঠার মতো নাকি, সঠিক যাই না। নিচে আমরা দেখি কত পৃষ্ঠা জায়গা তোমাদের বইটা আছে। 70 পৃষ্ঠাতে আছি। লাইব্রেরি।
বইটার প্রায় শেষ পর্যায়ে এসে গেছি, দেখতে দেখো লাস্ট পর্যায়ে এসে গেছি এখন তোমাদের বইয়ের, বাংলা বইয়ের। লাস্টের কাভার পৃষ্ঠায় এসে গেলাম। তো তোমরা দেখতেই পারছো তোমাদের সম্পূর্ণ বইটা দেখানো হয়ে গেল। ওকে, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম।